জানতে পেরেছি কিছুদিন আগে জামাত ইসলামের একজন আমির সাহেব, তাহের সাহেব, আপনারা দেখেছেন ইন্ডিয়ান একজন কূটনৈতিকের সাথে উনি কিন্তু কথা বলেছেন, তারা ভারতের সাথে সম্পর্ক রক্ষায় আগ্রহী। এবং আমরা দেখেছি এই চলতি মৌসুমে আমরা শরতে শারদীয় যে দুর্গোৎসব, সেখানে গিয়ে কেউ গীতা পাঠ করেছেন, কেউ বলতে চেষ্টা করেছেন যে মন্দির উদ্বোধনে গিয়েছেন, কেউ বলেছেন পূজা এবং রোজা মুদ্রার এপিট ওপিট। আর আপনারা তো যে আবরার ফাহাদ ইন্ডিয়ান আগ্রাসনের বিরুদ্ধে প্রথম শহীদ বলা হয় যাকে, বুয়েট ছাত্র শহীদ আবরার, তার জন্য কিন্তু জাতীয় ছাত্র সমাজ 19 সালের অক্টোবরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু মানববন্ধন করেছিল, ছাত্রলীগও সেখানে করেছিল। তো আমার কথা হচ্ছে, আপনারা আবরার ফাহাদের সেই লাশের সাথে, শহীদের সাথে বেইমানি করে কিভাবে আপনি 1200 টন ইলিশ আবার সেই ইন্ডিয়ায় পাঠালেন? কিছুদিন আগে আতপ চালও ইন্ডিয়ায় পাঠানো হয়েছে, তারপরে 1 লাখ টন চাল আমদানি হয়েছে, পেঁয়াজ ডেইলি আমদানি হচ্ছে, বিভিন্ন ধরনের পণ্য। আমি একটা বিবিসি রিপোর্টে দেখলাম মোটামুটি কয়েকশো কোটি ডলারের গত অর্থ বছরে, মানে এক বছরের মধ্যে ইন্ডিয়া লাভবান হয়েছে বাংলাদেশ থেকে।
এখন সব মিলে আপনাদেরকে আপনারা আওয়ামী লীগের দোসর এবং সেই বিগত সময়গুলোতে আওয়ামী লীগের সাথে ছিলেন।
দোসর খুঁজতে গেলে সবাই দোসর। আমি বলতে চাই, প্রত্যেকটা বাড়িতে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের মানুষ আছে। এখন আপনি যদি পুরো বাংলাদেশ থেকে দোসর নির্মূল করতে চান, তাহলে কমপক্ষে কয়েক কোটি মানুষকে আপনাকে ব্রাশ ফায়ার করতে হবে। অর্থাৎ হিটলার যেভাবে ইহুদি নিধন করেছিলেন, সেই স্টাইলে আপনাকে মারতে হবে, এবং সেটা চরম মানবতার লঙ্ঘন। আপনি কোনো ভোট করার জন্য সংবিধান কাউরে দোসর আপনি বলতে পারেন না, কারণ আমাদের সংবিধান যতক্ষণ সমুন্নত আছে আপনি আমাদের দোসর বলতে পারবেন না। 18 সালে এই দোষে দুষ্ট জামাতের নেতাকর্মীও ছিল, বিএনপিরও ছিল, সবাই ছিলেন। অতএব আমাদের দোসর বলার কোনো সুযোগ নেই।
দর্শক দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির এক নেতাকে কোলে করে নিয়ে যাচ্ছেন।
আপনি খুব সুন্দরভাবে হাঁটিয়ে নিয়ে যাচ্ছেন, এখন আপনাকে দুজনে বর করে নিয়ে যাচ্ছে কেন?
আরে ওনার চিকিৎসা করতে হইব। আপনি এদিকে আইন, এদিকে। ওনারা মেডিকেল নিতে হইব তো। আসেন, আসেন। ওনার চিকিৎসাটা করতে দেন।
বোম পড়ে গেছে, বোম পড়ে গেছে। আগে তো ওনার চিকিৎসা করা উচিত। এই, সাইড দেন না ভাই, সাইড দেন, যান তো, সরেন সরেন, সাইডে যান। আগে ওনার চিকিৎসা করতে দেন।